আমরা আজ এসেছি প্রায় ৫,৫০০ বছরের পুরনো একটি মন্দিরে, যেটি হিন্দু ধর্মীয় কাহিনীর সাক্ষী আজও বহন করে। ভরতচন্দ্রের লিখিত অন্নদামঙ্গল কাব্যে এই মন্দিরের উল্লেখ রয়েছে। তিনি লিখেছিলেন, সুগন্ধা নাসিকা পৌলচক্র হতা ত্র্যম্বক ভৈরব তাহে সুনন্দা দেবতা। অর্থাৎ এই সেই শক্তিপীঠ যেখানে দেবী সতীর নাসিকা অংশ পতিত হয়েছিল। এখানে দেবীর নাম সুনন্দা এবং ভৈরব হচ্ছে ত্র্যম্বক। এই মন্দিরের কাছেই রয়েছে ত্র্যম্বক শিবের মন্দির। তবে বারবার আঘাত আসে এই মন্দিরের উপরে। 1885 সালে সাম্প্রতিক দাঙ্গায় মন্দিরটি ভেঙে দেওয়া হয় এবং মন্দিরের মায়ের মূর্তিও ভেঙে দেওয়া হয়। এরপরে 1913 সালে পাকিস্তানের সেনাবাহিনীরাও মায়ের সে পুনর্মূর্তি ভেঙে ফেলে। এরপরে বর্তমান মূর্তি নবতৈরি। এত কিছুর পরেও মন্দির টিকে আছে কারণ স্বয়ং দেবী দুর্গা এই মন্দির রক্ষা করছেন। আর দেবীর আগমনে আর মাত্র কিছুদিন বাকি। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন মায়ের আগমনের আগে সবার কাছে ভিডিওটি পৌঁছে যায়। প্রতিদিনই এই মন্দিরে ভক্তদের ভিড় লেগেই থাকে। এছাড়া দীপান্বিতা অমাবস্যা ও শীতোদ্রোহিতে এই মন্দিরে বড় করে অনুষ্ঠান হয়। একবার যে ভক্ত এখানে আসে, মা কখনোই তার ইচ্ছে পূরণ না করে এখান থেকে ফেরান না। তাই তো বারবার ভক্তরা মায়ের কাছে এখানে ছুটে আসে। এছাড়া এই মন্দিরে আরো বিস্তারিত জানবো এই মন্দিরে পুরোহিতের কাছ থেকে, যিনি প্রতিদিন মায়ের নিত্য পূজার আয়োজন করেন।
হলো এই মায়ের মন্দির হলো সতী মায়ের যে দক্ষ রাজা যে শিবেন যজ্ঞ করেছিল, সেই যজ্ঞে যে সতী মাতা আত্মাহুতি দিয়েছিল, তার জন্য এক খণ্ড খণ্ড হয়েছিল, সেই খণ্ডে এক খণ্ড নাসিকা পিঠে যেটা মায়ের সতী মায়ের নাক পড়ছে যেটা, আজ থেকে প্রায় ৫,৫০০ বছর আগের কাহিনী। এবং এখানে যে যে যাত্রীকে বহু দূর থেকে আসে, ভারত, আমেরিকা, অনেক রাষ্ট্রের দিয়ে আসে।
কিভাবে এদিকে সন্ধান পেল যে এখানে মানে?
আজ থেকে 42 পুরুষ আগে গদাধর চক্রবর্তী নামে তাকে স্বপ্নাদেশ করছে, আমি জাগৃত হয়েছি, আমাকে তোরা ফুল জল দে। তখন সে ভোরবেলা উঠে আইয়ে দেখে যায় যে আমায় জাগৃত হয়েছে। এবং অনেক ভক্ত সমাগম হয়। এবং যে বার্ষিক অনুষ্ঠান ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে।
বাৎসরিক অনুষ্ঠান কবে? আচ্ছা, মায়ের যে প্রতিমা ছিল অনেক আগে, এটাকে
অরিজিনালটা নাই, ওইটা চুরি হয়ে গেছে 47-এর রায়টের সময়।
এটা কি পাওয়া যায় না?
না, অনেক দূরে চলে গেছে।
এটা তৈরি হয়েছে কবে?
এবং যারা নিয়েছিল কোষ্ঠিক পাথরের মূর্তি ছিল, তখন সেই যারা নিয়েছিল তাদের কোনো বংশ ছিল না, কোনো এক সপ্তাহের ভিতরে বংশ শেষ হয়ে গেছিল সম্পূর্ণ।
এটাও কি মায়ের কোষ্ঠীপাথরের মায়ের এই প্রতিমা কোষ্ঠীপাথরের? এটা
না, এটা কোষ্ঠিক নয়, না মানে শ্বেত পাথরের।
এটা
এরপর মনে করেন এই 47-এর রায়টের সময় গেছে, তারপর পরবর্তীতে আবার বানাই হচ্ছে ভারত কাশি থেকে, সেইটা গেছে স্বাধীনের পরে। এরপর ছিল সিমেন্ট বালি দিয়ে তৈরি। তারপরে এই 6 বছর আগে মা আবার স্বপ্নাদেশ করছে যে আমার বিগ্রহ চেঞ্জ করে দিই, তখন এই বিগ্রহ ভারত থেকে আনিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, প্রত্যেকটা মন্দিরে তো কিছু অলৌকিক কাহিনী থাকে, এই মুহূর্তে এরকম কোনো অলৌকিক কাহিনী আছে?
এখানে মনে করেন কাহিনী হলো মায়ের অনেকের লগে সাক্ষাৎ দিছে এবং অনেক মুসলমানরাও মনে করেন গভীর রাত্রে পুজো অর্চনা হয়, তারা শুনতে পাইছে যে অনেক সময় মানে গভীর রাত্রে ধামধুম শব্দ হয়, উলুধ্বনি হয়, ঘন্টা শঙ্খ বাজে, এরকম অনেক মানুষের শোনা গেছে। এবং যে যে আশা নিয়ে আসে মা আশা পূর্ণ করে। মানে অনেক ভক্ত আসে এই ব্যাপারে যে মায়ের একটা সাধনা করতে মধ্যে আশা করে নিয়ে আসে, আশা মায় পূর্ণ করে।
মায়ের আগমনের আর মাত্র কিছুদিন বাকি, তাই সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কখনো এই মন্দিরে গিয়েছেন কিনা। দেবী দুর্গার 51টি শক্তিপীঠের একটি হচ্ছে বরিশালের এই সুগন্ধা শক্তিপীঠ। এই মন্দিরের বিস্তারিত লোকেশন আপনারা কমেন্টে পেয়ে যাবেন আর সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর মায়ের আগমনী বার্তা সবার মাঝে ছড়িয়ে দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। জয় মা দুর্গা।